সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এটাই হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রবাসীদের জীবনের প্রথম জড়ানো যুদ্ধ বলে পরিচিত। আমাদের কিশোরগঞ্জ, আমাদের সহযোদ্ধা, প্রত্যেকটা প্রবাসী যোদ্ধাদের জীবন এখান থেকে যুদ্ধ শুরু হয়। পাসপোর্ট অফিস থেকে শুরু করে আমাদের জীবন যুদ্ধ এখান থেকে শুরু। দেখতে থাকুন, এভাবেই প্রতি ঘন্টার পর ঘন্টা ফিঙ্গার দেওয়ার জন্য প্রত্যেকটা প্রবাসী ভাই এভাবেই দাঁড়িয়ে থাকে। এখান থেকে জীবন যুদ্ধ শুরু হয় প্রত্যেকটা শ্রমিকের জীবন। আমরা যারা পেশাজীবী কর্মজীবী আছি, প্রত্যেকটা মানুষের জীবন এই যুদ্ধ থেকে শুরু হয়। দেখুন কত ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে ফিঙ্গারের জন্য দাঁড়িয়ে আছে। এটাই হচ্ছে আমাদের কিশোরগঞ্জের পাসপোর্ট অফিসের অবস্থা। এই যে দেখুন, গরমে হাঁফিয়ে গেছে, দাঁড়িয়ে আছে ঘন্টার পর ঘন্টা। প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এরকম প্রত্যেকটা প্রবাসীর কাছ থেকে যেন দ্রুত ব্যবস্থা নেওয়া হয়, তাদের লাঘব হয়, কষ্ট কম হয়, এরকম একটা উদ্যোগ নিলে মনে হয় ভালো হতো। প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, যারা এই মাঠ পর্যায়ে কাজ করেন অবশ্যই এভাবে হয়রানি থেকে যারা মুক্তি পায় আপনার প্রত্যেকটা প্রবাসী ভাইয়েরা, এজন্য সব বিনীত অনুরোধ জানাচ্ছি সবাই যেন একটা দ্রুত ব্যবস্থা নেয়। এভাবে প্রত্যেকটা মানুষ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে। এমন কোনো ভাই কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন ভাই?
ভাই, সকাল থেকে।
এই যে দেখুন
ভাই, এত হয়রানি যে সকাল 8টাতে আসছি, এই পর্যন্ত মানে একটার পর একটা অজুহাত দিয়া, এটা নাই সেটা নাই, তারপরে লেট, তাদের মন ইচ্ছা মতে কাজ করে করুক। এই হলো আমাদের দেশের অবস্থা।
দেখতে থাকুন সুপ্রিয় বন্ধুরা, আমরা প্রত্যেকটা প্রবাসী যারা আছি, প্রত্যেকটা মানুষের হয়রানির কোনো শেষ নাই। এখানে যারা কর্মরত দায়িত্বে আছেন, প্রত্যেকটা মানুষ জরুরি কাছে ঘন্টার পর কতক্ষণ দাঁড়িয়ে আছেন ভাই?
সবাই জরুরি কাজ ফালায় এই জায়গায় আমরা এই তো সকাল 8:30টায় এখানে আসছি।
এখন 8:30, এখন বাজে কত?
এখন বাজে প্রায় 2টা।
প্রায় 2টা, 8:30 থেকে প্রায় 2টা, প্রায় 4.5 ঘন্টার উপরে প্রত্যেকটা মানুষ এই রোদ্রের মধ্যে দাঁড়িয়ে থাকে, কাঠফাটা রোদের মধ্যে। প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই আপনারা যেন এটা বিনীত একটা ব্যবস্থা নেয়, যাতে তাদের এই প্রত্যেকটা প্রবাসীর কষ্ট যেন লাঘব হয়। এটাই হচ্ছে আমাদের কিশোরগঞ্জ পাসপোর্ট অফিসের অবস্থা। ধন্যবাদ।